ভাই শুভ সকাল। এখন আমেরিকাতে, আমেরিকা নিউ ইয়র্ক টাইম হলো ভোর চারটা। কাজ শেষ করেছি, শেষ করে ভাবলাম যে একটু ভিডিও করি একটা। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সরকার শুরু করেছে অপারেশন ডেভিলস হান্ট। এখন প্রশ্ন হলো, ডেভিলস হান্ট, শয়তানের খোঁজে, এখন শয়তান কারা? আক্রান্তকারী না আক্রমণকারী? এটা একটা বড় প্রশ্ন। আরেকটা প্রশ্ন হলো, আক্রমণকারীরা ঘুরে বেড়াচ্ছে আর আক্রান্তকারীরা হচ্ছে হলো আপনার কি ভিকটিম। তারা তো এমনিতেই ভিকটিম, তারপর আবার এখন পড়েছে সরকারের রোষানলে। এই সরকার, এই ইউনূস গং সরকার, এরা কি আসলে নিরপেক্ষ? বলে যে নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এটা সরকার, এটা তো নিরপেক্ষ সরকার না।
In a half a mile, continue straight.
প্রতিহিংসা পরায়ণ পরায়ণ হয়ে, নাইলে যে দেশে জাতির পিতার বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে গুড়িয়ে দেয়, যে দেশে লাখ লাখ বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দেয় সরকারের মদতপুষ্ট হয়ে, সেই দেশের সরকার কিভাবে নিরপেক্ষ হয়? ডেভিলস হান্ট করেন, ভালো কথা, I support this operation, but একটা নিরপরাধ জনগণকে, একটা নিরপরাধ আওয়ামী লীগারকে ধরে যদি শাস্তি দেওয়া হয়, সেটার জন্য দায়ী থাকবে ইউনূস গং সরকার। এটা হতে পারে না। পিনাকি ভট্টাচার্য ফ্রান্স থেকে, ইলিয়াস নিউ ইয়র্ক থেকে হোম নিউ ইয়র্ক থেকে হুমকি দিলেন, আদেশ দিলেন বত্রিশ নম্বর ভেঙে ফেলো, আর সেখানে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল বত্রিশ নম্বর। ইলিয়াস ইলিয়াস তো ইলিয়াস তো এদেশে অ্যাসাইলাম করে আছে। ইলিয়াসের ব্যাপারে আওয়ামী লীগের নিউ ইয়র্ক শাখা ব্যবস্থা নিতে পারে, কারণ আইসি এখন যথেষ্ট তৎপর। ইলিয়াস এর আগে জেলও খেটেছে, সুতরাং সে ডিপোর্ট হওয়ার খুব সম্ভাবনা আছে। আর পিনাকির ব্যাপারে বাংলাদেশের
In point one miles, continue straight.
France সরকারকে অবহিত করতে পারে যে এদের দুজনের বক্তব্যের কারণে বা দুজনের আদর্শের আদেশের কারণে বাংলাদেশ জ্বলছে আজ। এরা তো সন্ত্রাসী, they are the criminal. কোনো ক্রিমিনাল কোনো দেশে পালিয়ে লুকিয়ে থাকতে পারে না, কোনো দেশে রাজনৈতিক আশ্রয় প্রার্থী হতে পারে না। সুতরাং তাদেরকে অবশ্যই ধরতে হবে। তাদের ব্যাপারে অবশ্যই সরকার তো ব্যবস্থা গ্রহণ করবে না, নিতে হবে আওয়ামী লীগের। আওয়ামী লীগের উচিত এখন এইসব ক্রিমিনালদের শায়েস্তা করার, এইসব ক্রিমিনালদের ব্যাপারে বিদেশগুলিতে যোগাযোগ রক্ষা করা।
Continue straight.
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।